আবারও দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করল চোরের দল একটি বাড়ি সহ একটি দোকানে। এবারের ঘটনাটি সংঘটিত হয়েছে ত্রিপুরার কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। নামকে ওয়াস্তে তদন্তে নেমেছে কদমতলা থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার গভীর রাতে সরসপুর গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা দীপক নাথের বাড়িতে হানা দেয় চোরের দল। চিকিৎসাজনিত কারণে গত 20 তারিখ থেকে বহিরাজ্যের হায়দ্রাবাদে রয়েছেন বাড়ির মালিক। প্রতিদিনের ন্যায় ওনার স্ত্রী সন্তানদের নিয়ে নিজ ঘরে ঘুমিয়েছিলেন। বুধবার রাত আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ দীপক নাথের স্ত্রী ও সন্তানদের চিৎকারে বাড়ির পাশে থাকা ওনার ভাই ও কাকা সহ অন্যান্য আত্মীয় পরিজনরা সকলে জেগে ওঠেন। সকলে ছুটে আসে দীপক নাথের বাসভবনে। সেই সুযোগে চোরের দল পালিয়ে যেতে সক্ষম হয়। দীপক নাথের ঘরের মূল ফটকের দরজা ভেঙে, আলমারির লকার ভেঙে নগদ টাকা, পাশাপাশি সোনার একটি চেন ও দীপক নাথের মেয়ের একটি জোড়া কানের দোল, রূপার দুই জোড়া পায়ের নপুর সহ ঘরের ওয়ালে লাগানো 32 ইঞ্চি টিভি চুরি করে নিয়ে যায় বলে অভিযোগ। পাশাপাশি একটি মোবাইল ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলে দীপক নাথের স্ত্রী সহ সন্তানরা বাধা দিলে চোরের দল দীপক নাথের স্ত্রীর মাথায় ও হাতে প্রচণ্ড আঘাত করে। পরবর্তীতে ঘটনাস্থল থেকে দীপক নাথের আত্মীয় পরিজনরা স্ত্রীকে নিয়ে আসে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। পরবর্তী সময় ছুটে আসে স্থানীয় পুলিশ বাহিনী। অন্যদিকে আরও একটি খবর পুলিশের কাছে ছুটে আসে। একই গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা মনোজ নাথ, পিতা মোহনলাল নাথের বাড়ির সামনে থাকা দোকানে হানা দেয় চোরের দল। সকাল 6টা নাগাদ দোকান খুলতে এসে দেখতে পান, দোকানের পিছনের দরজার তালা ভেঙে দোকানের ভিতরে থাকা ক্যাশ বাক্সে নগদ 3500 টাকার পাশাপাশি সিগারেটের 10টি প্যাকেট চুরি করে নিয়ে যায় চোরের দল। একের পর এক চুরির ঘটনায় দিশাহারা হয়ে উঠেছে গোটা এলাকার লোকজন। চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের প্রতিবেদন, TV 100 Bangla.